সুপ্রভাত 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 আমার Mukhorochok চ্যানেলের সবাইকে এবং আমার ফেসবুক বন্ধু যারা রয়েছে। আমি আবাসের সার্ভে করতে গেছিলাম, এই যে গাছটা এগুলো আগানে বাগানে পড়েছিল একদম মানে মাঠের মধ্যে, তাও দেখি খুব সুন্দর ফুলটা হয়েছে, তো সবাই হাসছিল মোটামুটি। আমি ওখান থেকে এই যে এগুলো তো চারা ঠিক না, সবাই বললো যে বীজ লাগাতে হবে ম্যাডাম, নালে হবে না। কিন্তু আমি মোটামুটি নিয়ে এসে কটা নিয়ে এসে জামাইবাবুকে দিয়েছিলাম, সে আবার একটু ট্রিটমেন্ট করেছে। ও বাবা, এর মধ্যে আবার কী একটা পোকা দেখো। তো জামাইবাবু আবার ট্রিটমেন্ট করলো, করে আবার অ্যালোভেরা ফেলোভেরা দিয়ে কী সব দিয়ে দেখো ফুল ফুটেছে। হা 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 হা।
চিকেন হবে তো টমেটো কুচি করে দিয়ে গেছে দিদি, আবার পেঁয়াজও কুচি করেছে। তো পেঁয়াজটা ভাজছি, দুটো কড়াতেই করতে হবে, নাহলে ঠিক মতন হবে না। আর এখানে এই যে আলুগুলো, এটা বাপার দোকানের চন্দ্রমুখী আলু, তো আলুগুলোকে ভাপাবার দরকার নেই, তো একটু ভেজে নিচ্ছি, তাহলে স্বাদটা আর একটু ভালো হয়। তো এক আধ দিন একটু তেল চলে। পেঁয়াজ রসুন আমার দেওয়া হয়ে গেছে, তো এর মধ্যে এবার একটু লঙ্কার গুঁড়ো দিলাম আর হলুদের গুঁড়ো দিলাম। আর এখানে একটু জল গরম করলাম, কখনো ঠান্ডা জল দেবো না, তো একটু অল্প জল দেবো যাতে মশলাটা বসে না যায় এবং সুন্দর করে মশলাটা ভাজা হয়ে যায়। কারণ আমাকে বাটা মশলার মতন না করে নিলে মশলাটা ঠিক মতন কষা যাবে না, আর ভালো করে না কষলে রসুন বা কাঁচা আদার গন্ধটা থেকে যাবে। তো এবারে এর মধ্যে আমি অ্যাড করব এর মধ্যে অ্যাড করে দেবো আদা বাটা। আদা বাটাটা অ্যাড করলাম, আর একটু দেবো অল্প, একটু আদা আছে সেটাও দিয়ে দিলাম। এবারে আসছি, যেহেতু মাংসতে নুনটা মাখাইনি তো একটু নুনটা বেশি দিলাম, তেমন হলুদটাও বেশি দিয়েছিলাম। এবারে দিয়েছি এটা বিরিয়ানি মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন। মোটামুটি মশলাটা আমার সুন্দর করে কষা হয়ে গেছে।
এর মধ্যে এবার আমি মশলা না মাখানো চিকেনটা, অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, আজকে এই একটু আগে নিয়ে এলো তো, এটা ধুয়ে টুয়ে যে আমি একটু মশলাটা মাখিয়ে রাখি, তার সময় ছিল না। আর আমারও আজকে অফিস থেকে আসতে একটু শরীরটা ভালো লাগছিল না, তো মশলাটা অলরেডি টাটকা করে দিদি বাটলো, তো একদম কষেই ওই জন্য তুলবো, যেরকম করে আমার বর করে, সে কিন্তু মাখায় টাখায় না। তো আগে এই মাংসগুলো এই মশলার মধ্যে দিয়ে কষতে থাকবো, এবার কষা হয়ে যাওয়ার পর একটু কষা হয়ে এলে তারপরে আমি কিন্তু টমেটোগুলো দেবো, এখন দেবো না। চলে এসেছিলো, তার জন্য আমি চলে গেছিলাম, আর বাকিটা দেখানো হয়নি। তো মাংসটা বেশি থাকায় আমি মাংসটা দুদিক করে নিয়েছি, আর এতক্ষণে টমেটো দিলাম, দেখলে তো। কেন বলো তো, প্রথম থেকে টমেটোটা দিতে দেওয়া লাগে না, আর এই তো এখন মাংসটা বসে বসে যাবে, ওই জন্য কী করতে হয় বলো তো, একটু পরে টমেটোটা দিয়ে দিলে টমেটোর থেকে জল বেরোবে, তখন আর মাংসটা বসে গিয়ে পুড়ে যাবে না। তো আমি হাফ হাফই বার করে নিয়েছি, এখানে হাফ নিয়ে নিয়েছি, আর একটু এখানেও আমি হাফ বার করে নিয়েছি, আমি কষতে সুবিধে হবে বলে দুটো কড়া করলাম। কাঁথিতে না আমরা দেশি মুরগি কম কম করে পাই না, কলকাতার ঘরে যখন থাকি তখন কিন্তু দেশি মুরগিটা বেশ যেটুকু লাগে আমাদের সেভাবেই দেয়, তো এই জন্য বেশি মুরগি আনতে হয়, কোনো উপায় নেই। যা ছেলে তো ওখানে ভালো মন্দ খেতে পারে না, তার কী করবো বলো, একটু খেতে চেয়েছে। তো এটাকে একটু রাতে ডিনারের জন্য করে নিলাম, এটা একটু হালকা করেছি, এটা রাত্রের ডিনার। আর ওটা করেছি কালকের লাঞ্চ থাকবে, তারপর ওকে একটু পাঠিয়ে দিই, ওর সঙ্গে একটু নিয়ে যায়। এই হোক মোটামুটি 4 টাইমের মতনই হলো। তো অলরেডি লাস্টে একটু খালি ধনে পাতা দিয়ে দিয়েছি, ধনে পাতা দিলে এখন ধনে পাতার সময় তো বেশ দারুণ হয় চিকেনটা। তো এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার, আর ভাত তো হয়েই গেছে। চলো শুভরাত্রি বন্ধুরা, ভালো থেকো। খেয়ে বেরোবে, ওই জন্য বেশি কিছু করবো না, জাস্ট ফুলকপি দিয়ে এইগুলো একটা পেস্ট বানাবো, দিয়ে এটাকে মশলাটা কষবো। ফুলকপি দিয়ে এই ট্যাংরা মাছগুলো ঝাল হবে সর্ষে বাটা দিয়ে। এই যে দেখো এখানে আমার সর্ষে বাটা রয়েছে, লঙ্কা একটু বাটা আছে, এটা দিয়ে ঝাল করব। আর টমেটো আর এই পেঁয়াজ রসুন সব একটা পেস্ট করে নেবো একসঙ্গে। আর এখানে দেখো দুটো কিছু তাবড়া মাছ, একটা রুই মাছ আছে, এটা একটু মরমর করে ভেজে দেবো, পেঁয়াজ বাটা লঙ্কা বাটা দিয়ে যেমন ভাজা হয়, ছেলের অর্ডার খাবে। তো এই ফুলকপিগুলো একটু নুন দিয়ে আর একটু হলুদ দিয়ে একটু ভালো করে আমি তেলে নেড়ে নেব, তারপরে তো আবার মশলাটার সঙ্গে কষবো। এই যে মশলা পেস্টটা করে নিয়েছি, এর মধ্যে পেঁয়াজ রসুন লঙ্কা কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা, তারপরে একটুখানি টমেটো সব দিয়ে পেস্টটা করা আছে। তো পেস্টটা যখন আমি কষবো তার মধ্যে ফুলকপিটা দেবো, ফুলকপিটা দিয়ে একটু কষবো। তো চলো এবার এখানে ঢাকাটা দেই। আর এই যে মাছগুলো সুন্দর ভাজা হয়ে গেছে একদম। তো এর উপরে এই মাছটা ভাজা উঠিয়ে নিয়ে তারপরে আমি টাবড়া মাছটা, রুইলি মাছটা ভাজবো। তো ফুলকপিগুলো ভাজার পর তুলে নিয়েছি। তো এবারে দেবো একটু তেল, ব্যাস তেল দিলাম, ডিনার চামচ 1.5 চামচ তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেব পাঁচ ফোড়ন, একটু গরম হোক। আচ্ছা, কালকে আমার দেখেছো কীরকম ছ্যাঁকা লেগে গেছে কড়ায়, পাশে কড়াটা ছিল, এইভাবে দুটো তরকারি দুটো মাংস করতে গিয়ে না দুদিকে এইভাবে ছ্যাঁকা লেগে গেছে। হোক, আচ্ছা এর মধ্যে রয়েছে, দেখেই দিয়েছিলাম তখন সর্ষেটা ছিল, সর্ষে বাটা ছিল, একটু লঙ্কা, এক বিন্দু লঙ্কা বাটা ছিল। এর মধ্যে আমি অ্যাড করেছি একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। আচ্ছা, তো তেলটা বড্ড গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়নের একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার গন্ধটা সুন্দর বেরোবে, কিন্তু পুড়বে না পাঁচফোড়ন। ফোড়নগুলো মৌরিগুলো যাতে না পড়ে দেখতে হবে আমাকে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম আমার এই বাটনাটা। বাটনাটায় কী ছিল? বাটনাটায় ছিল আমার ছিল পেঁয়াজ, একটু রসুন, একটু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর টমেটো। এটা একটু কষবে, কষা হোক, আর একটু কষে তেল ছাড়লে তার মধ্যে ফুলকপিগুলো ওর মধ্যে আমি অ্যাড করব। তো এখানে বেশ সুন্দর করেই মশলাটা আমার কষা হয়ে গেছে। এখনও কিন্তু এর মধ্যে আমি সর্ষে বাটা বা হলুদ গুঁড়োগুলো দেইনি। তো দিলাম ফুলকপি, ভাজা ফুলকপিগুলো দিলাম। দেওয়ার পর এই যে একটু সর্ষে বাটা গোলা জলটা ছিল সেটা একটু দিয়ে দিলাম। এবারে ফুলকপির সঙ্গে এই সর্ষে বাটার মশলাটা, যেটাতে আমি একটু হলুদ গুঁড়ো দিয়েছি, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, এটাকে সুন্দর করে কষতে হবে। সর্ষে বাটার মশলার সঙ্গে ফুলকপিগুলো আমার সুন্দর করে কষা হয়ে গেল। এবারে আমি এর মধ্যে বাকি ট্যাংরা মাছগুলো, ভাজা মাছগুলো ওর মধ্যে অ্যাড করলাম।
সঙ্গে একটু জলও দিয়ে দিলাম। ট্যাংরা মাছ ফুটতে দেরি হবে, ওই জন্য অন্যগুলো কি হয় ফুটলে, অন্যগুলো আমরা কি করি, জলটা ফুটলে মাছ দিই, কিন্তু যেহেতু এটা ট্যাংরা মাছটা একটু ফুটতে দেরি হয়, তার জন্য আমি দিয়ে দিলাম মাছগুলো আগেই দিয়ে দিলাম। ফুলকপি, সর্ষে বাটা ফুলকপি দিয়ে ট্যাংরা মাছের এই ঝোলটা বেশ লাগে। এবার নামানোর আগে ধনে পাতা দেবো, এখন আর দিচ্ছি না, একটু ফুটুক, ওটার সময় আবার ধনে পাতা একটু অ্যাড। এই হলো সর্ষে বাটা দিয়ে আর পাঁচফোড়ন দিয়ে একটুখানি টমেটো, রসুন, পেঁয়াজ সব বাটা দিয়ে ফুলকপি দিয়ে ট্যাংরা মাছের ঝোল।